নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকেও তোমাদের জন্য একটি কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। গানটি দাদরা তালের ওপর আছে। দাদরা তাল ছমাত্রা হয়, তোমরা সবাই জানো, তাই আর হাতে দেখালাম না। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna mukherjee. ওখানেও এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা ওখানে শুনতে পারো কেমন তবলায় কেমন লাগে বা গায়কি কেমন দিতে হয়। আর আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করে দিই। আমার আর কোনো গুন নেই মা, তোর ওই নামের নামতা গোনা ছাড়া। তুমি কোনো অঙ্ক শেখাও নিত, তোমার অঙ্ক বিনা তারা। জানি কেবল সাধন যোগ, শেখাও হতে রিপু বিয়োগ। আমি গুণ শিখেছি নাম গুণগান, সেথা হতে সৃষ্টি ছাড়া। ভাগের অঙ্ক শিখিনি মা, তোমার অঙ্কে ভাগ দিব না। তোমার ওই কালো কোলে আমি হব পাকা সোনা। আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা মহেশ্বরে। এবার শিব শক্তির লীলা দেখে হব আমি আত্মহারা। গানটি ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে, তোমাদের যেখানে সুবিধা হয় তোমরা সেখান থেকে লিখতে পারো। আরেকবার বলছি, মিলিয়ে নাও। আমার আর কোনো গুন নেই মা, তোর ওই নামের নামতা গোনা ছাড়া। তুমি কোনো অঙ্ক শেখাও নিত, তোমার অঙ্ক বিনা তারা। জানি কেবল সাধন যোগ, শেখাও হতে রিপু বিয়োগ। আমি গুণ শিখেছি নাম গুণগান, সেথা হতে সৃষ্টি ছাড়া। ভাগের অঙ্ক শিখিনি মা, তোমার অঙ্কে ভাগ দিব না। তোমার ওই কালো কোলে আমি হব পাকা সোনা। আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা মহেশ্বরে। এবার শিব শক্তি লীলা দেখে হব আমি আত্মহারা। তাহলে চলো, গানটি শেখানো শেষ হয়ে গেলে আমি গাঁটে গুনে তোমাদের দেখিয়ে দেবো। আগে Notation দিয়ে তোমাদের শিখিয়ে দিচ্ছি। গানটি আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এইটি সা নিচের আর এটি ওপরের সা। গানটি শুরু হচ্ছে গা থেকে। আমার কথাটা গায়ে আসছে। আমার আর কোনো গুন নেই মা, তোর ওই নামের নামতা গুণা ছাড়া। তোর ওই নামের নামতা গোনা ছাড়া আমার আর কোনো গুন নেই মা। তুমি কোনো অঙ্ক শেখাওনি তো, তোমার অঙ্ক বিনা তারা। তুমি কোনো অঙ্ক শেখাওনি তো, তোমার অঙ্ক বিনা তারা আমার আর কোনো গুন নেই মা। জানি কেবল সাধন যোগ, শেখাও হতে রিপু বিয়োগ। আমি গুণ শিখেছি নাম গুণগান, গুণ শিখেছি নাম গুণগান, সেথাও হতে সৃষ্টি ছাড়া আমার আর কোনো গুন নেই মা। ভাগের অঙ্ক শিখিনি মা, তোমার অঙ্কে ভাগ দিব না। ভাগের অঙ্ক শিখিনি মা, তোমার অঙ্কে ভাগ দিব না। তোমার ওই কালো কোলে আমি হব পাকা সোনা। আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা মহেশ্বরে। আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা মহেশ্বরে। এবার শিব শক্তির লীলা দেখে, এবার শিব শক্তি লীলা দেখে হব আমি আত্মহারা, আমার আর কোনো গুন নেই মা। আমার গাগা আর গাপা কোনো গুণ, কোনো মাগারে গুণ, সা নিচের ধা নেই মা সা সা, তোরই গামা নামের মাপা নাম তা পাধা গোনা ছাড়া পা কোমল নি ধা পা মাগা, তোরই গামা নামের নাম তা পাসা কোমল নি ধা পা গোনা ছাড়া মাধা পাধা মাগা, আমার আর কোনো গুণ নেই মা। তুমি গামা কোনো অঙ্ক ধা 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 শেখাওনি তো, ধা কোমল নি ধা কোমল নি ধা পা, তোমার অঙ্ক কোমল নি ধা পা মাগা বিনা ছাড়া, মাপা কড়ি মাপা শুদ্ধ মাপা কড়ি মাপা। তারপরে যাচ্ছি, জানি গামা কেবল পানি সাধন যোগ নিসা নিসা শেখাও হতে নি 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 রিপু বিয়োগ নিদা নিসা নিদা পা দা পা জানি কেবল গামাধানি সাধন যোগ সাগারে সা শেখাও হতে নি পুরোটাই রিপু বিয়োগ নিদা নিসা নিদা পা দা পা। আমি গামা গুণ শিখেছি, গুণ শিখেছি পা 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 ছি পাপ ধানি কোমলনি নাম গুণ গান, নাম হচ্ছে কোমলনি গুণ গান নিধা পা মা গা সেথা হতে গামা ধা পা সৃষ্টি ছাড়া মা গা রে গা সা। পরে ভাগের অঙ্ক, ভাগের অঙ্ক গা রে সা নি ধা নি কোমল গা কোমল নি, ভাগের অঙ্ক গা রে সা নি ধা নি শিখিনি মা নিসা নিসা কোমল নিসা শুদ্ধ নিসা। তাহলে কি হলো? ভাগের গা রে সা কোমল গা রে সা অঙ্ক কোমল নিধা শিখিনি মা কোমল নিসা শুদ্ধ নিসা। তোমার অঙ্কে ধা কোমল নি রে রে ভাগ দিব না, ভাগ দিব রে গা রে গা পা মা গা ভাগ দিব রে গা রে গা পা মা গা দিব না। তো গা রে সা তোমার ওই গা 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 কালো কোলে গামা গামা আমি নিচের ধা নিচের নি হব রে রে গা পা মা কোমল গা পাকা সোনা গা রে সা নি সা কোমল গা রে সা নি সা। আমি তোমার গামা পানি কোলে চড়ে নিসা নিসা চিনব ভোলা নি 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 মহেশ্বরে নিদা নিসা নিধা পা ধা পা। এবার গামা শিব শক্তি পা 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 পাধা কোমলনি লীলা দেখে নিধা পা মাগা। এবার শিব শক্তির লীলা দেখে এবার হচ্ছে গামা শিব পানি শক্তির নিসা নিসা কোমলনি শুদ্ধ নিসা শুদ্ধ নিসা কোমলনি লীলা দেখে কোমলনি ধা পা মা গা হব গামা আমি পা ধা পা মা আত্মহারা মা গা রে গা সা।
আমার আর কোনো গুণ, গা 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 পা মা গা রে সা দা সা, আমার আর কোনো গুন নেই মা, তোর ওই নামের নামতা গোনা ছাড়া, তোর ওই নামের নামতা গোনা ছাড়া আমার আর কোনো গুন নেই মা।
আচ্ছা, আমার কথাটা দাদরা তালে 5-6, আমি গাঁটে গুনে বলে দিচ্ছি। আমার আরের ওপর আয়ের ওপর সোম, আরের আয়ের ওপর সোম,
আর কোনো গুণ নেই মা, আমার আর কোনো গুন নেই মা, তোর ওই নামের নাম তা গোনা ছাড়া, তোর ওই নামের নাম তা গোনা ছাড়া আমার আর কোনো গুন নেই মা।
এরম ভাবে যাবে। তোমরা দেখো, আমাকে মতামত দিও, তোমাদের কিরম লাগলো জানিও। আজকে ভিডিও এই পর্যন্ত, নমস্কার।